আব্বা, আপনার আর এত কষ্ট করার দরকার নাই, ক্ষেত খামারি কাজ করার আপনার আর দরকার নাই, এত কষ্ট কাজ করার আপনার দরকার নাই।
হ্যাঁ হুম
এখন এই আমি চাকরি পাইছি, বাড়িতে বসে বসে নামাজ কালাম পড়বেন, খাইবেন, ঘুমাইবেন, আল্লাহ বিল্লাহ করবেন। এত কষ্টের কাজ আর করার দরকার নাই, বহুত করছেন, আর করার দরকার নেই। কি কইছি বুঝছেন?
হ্যাঁ বসছে।
আব্বা, আমাকে দাদাই কি বিয়ের আগেই মারা গেছে?
এ লে গুড়া গাড়া, কথা তো হুশ করে কইস।
ও সরি, দাদা যদি বিয়ে না করতো আপনি করতো নাইছেন। আব্বা, আপনি বিয়ে করেন না কা নাকি হরছেন?
এ লে গুড়া গাড়া, আমি বিয়ে না করলে তুই করতে নাইছস।
আপনি বিয়ে করে লাইছেন আব্বা? কবে বিয়ে করলেন? আপনি যে আমারে কইলেন না, আপনি যে এত বড় একটা পোলা, কোনো দায়িত্ব নাই, আপনি যে আমারে জানাইলেন না, আমি তো আপনার সবকিছু জানাই, আমার যাই কিছু হোক না হোক আপনার আমি জানাই। আপনার মতো স্বার্থপর বাপ আমার লাগবো না। আজ থেকে আপনারে আমি তেজ আব্বা করলাম, তেজ আব্বা, তেজ আব্বা, তেজ আব্বা, যা, তোর মতন বাপ আমার লাগবে না।
তেজ আব্বা মারাছো, তেজ আব্বা ফাজিল গুড়া। বাহ।